সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছি, মন্তব্য প্রধান উপদেষ্টার। লন্ডনে সিজদা দিয়ে নির্বাচনের ওহি এনেছেন প্রধান উপদেষ্টা, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। লন্ডনে গিয়ে প্রধান উপদেষ্টা সিজদা দিয়ে এসেছেন, যা বললেন হাসনাত আবদুল্লাহ। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে হাসিনার চেয়েও খারাপ অবস্থা হবে ডক্টর ইউনূসের, মন্তব্য কাদের সিদ্দিকীর। আগে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশকারীরা গণতন্ত্রের শত্রু, মন্তব্য সালাউদ্দিনের। ককটেল ছুড়ে পালানোর সময় বিস্ফোরণে ডাকাত নিহত, দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছি, মন্তব্য প্রধান উপদেষ্টার। নিজের ইচ্ছাতে নয়, দেশের জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পরিবর্তনের দাবি ব্যক্তিগতভাবে তার পক্ষ থেকে আসেনি, এটি জনগণের পক্ষ থেকে এসেছে এবং তিনি কেবল তাদের নির্বাচিত পথ ধরে পথ প্রদর্শন করছেন। গত 11 থেকে 13 আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে 3 দিনের রাষ্ট্রীয় সফর করেন প্রধান উপদেষ্টা। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার্নামাকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস কথা বলেন। লন্ডনে সিজদা দিয়ে নির্বাচনের ওহি এনেছেন প্রধান উপদেষ্টা, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। লন্ডনে সিজদা দিয়ে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের ওহি এনেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। একই সঙ্গে তিনি দাবি করেছেন, নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনে আগে দিতে হবে। শনিবার রাজধানীর বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় কথা বলেন তিনি। নাসিরউদ্দিন বলেন, এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে। এই দলের অনেকের মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের জন্য লড়াই চালিয়ে যেতে চান। তিনি আরো বলেন, রাজনৈতিক দল বাদে জনগণকে সঙ্গে নিয়ে জুলাই ঘোষণাপত্র করা উচিত ছিল। দেশের 60% মানুষ সংস্কার চায়। কোনো দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে আর জনসম্মুখে আসবেন না বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা।
লন্ডনে গিয়ে প্রধান উপদেষ্টা সিজদা দিয়ে এসেছেন, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যাকে গণ অভ্যুত্থানের পরে সরকার প্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কিনা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বসে প্রেস কনফারেন্স করছেন। তিনি দাবি করেন, সেদিনই সরকারকে লন্ডনে বিক্রি করে দেওয়া হয়েছে। শনিবার বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় এসব মন্তব্য করেন তিনি। হাসনাত বলেন, আজকের মিডিয়া বেশিরভাগই রাজনৈতিক দলের পক্ষে। তিনি প্রশাসনের পক্ষপাত দুষ্টতার অভিযোগ করে বলেন, সচিবালয় অফিস শেষ হয় ৫টায়, কিন্তু অনেকেই ৪টা থেকে গুলশান বা পল্টনের দিকে রওনা দেন। আগে এমনটা হতো ধানমন্ডি ৩২ বা গুলিস্তানে। জাতীয়তাবাদী রাজনীতিতে এনসিপির প্রতি বৈরিতা থাকলেও তার রাজনৈতিক বাস্তবতায় কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, ৫ই আগস্টের ঘটনা কেন ঘটেছে সেই মূল কারণগুলো দূর না করে যদি কেউ মনে করেন নতুন রাষ্ট্র ব্যবস্থা করা সম্ভব, তাহলে তিনি আবার গণপ্রতিরোধের মুখে পড়বেন। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে হাসিনার চেয়েও খারাপ অবস্থা হবে, মন্তব্য কাদের সিদ্দিকীর। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে স্বৈরাচারী হাসিনা সরকারের চেয়েও খারাপ অবস্থা হবে অন্তর্বর্তী সরকারের বলে মন্তব্য করেছেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। তিনি বিএনপিকে হুঁশিয়ারি করে বলেন, আওয়ামী লীগের স্বৈরাচারী ১৬ বছরের শাসন আমলে যা হয়েছে, আপনারা ১৬ মাসে তা করলে জনগণ এই মুহূর্তে বিএনপি থেকে সমর্থন ফিরিয়ে নিবে। আজ ১৬ই আগস্ট শনিবার বিকাল ৫টায় ঘাটাইলে ঐতিহাসিক মাকরাই দিবস উপলক্ষে স্মৃতি বিজড়িত মাকরাই নামক স্থান কাদেরিয়া বাহিনীর মুক্তিযোদ্ধাদের সমাবেশে বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বক্তব্যে এসব কথা বলেন। নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশকারীরা গণতন্ত্রের শত্রু, মন্তব্য সালাউদ্দিনের। সংসদ নির্বাচন নিয়ে যারা শঙ্কা প্রকাশ করে তারা গণতন্ত্রের শত্রু, তারা bangladesh এর মানুষের পক্ষের শক্তি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, তারা হয়তো কোনো না কোনো কারণে নিজের কথাগুলোই ইনিয়ে বিনিয়ে বলছেন যাতে করে নির্বাচনকে বিলম্বিত করা যায় অথবা বানচাল করা যায় অথবা নির্বাচন অনুষ্ঠান না হোক সেটা চায়। তবে bangladesh এর মানুষ ঐক্যবদ্ধ, bangladesh এর মানুষ গণতন্ত্রের জন্য ভোটাধিকার প্রয়োগের জন্য সংকল্পবদ্ধ। এর বিপক্ষে যারাই কোনো ধরনের বক্তব্য কিংবা বিভিন্ন রকমের কুযুক্তি উত্থাপন করে গণতন্ত্রের এই যাত্রাপথকে কণ্টকাকীর্ণ করতে চাইবে তাদের বিরুদ্ধে bangladesh এর জনগণ রুখে দাঁড়াবে। ককটেল ছুড়ে পালানোর সময় বিস্ফোরণে ডাকাত নিহত, দুজনকে পিটিয়ে পুলিশে সোপর্দ। মুন্সিগঞ্জের গজারিয়ায় ডাকাতি করতে গিয়ে স্থানীয় লোকজনকে লক্ষ্য করে ককটেল ছুড়ে পালিয়ে যাওয়ার সময় সেটি বিস্ফোরিত হয়ে ডাকাত দলের এক সদস্য নিহত হয়েছে। এ সময় ডাকাত দলের দুই সদস্যকে পিটিয়ে পুলিশে দিয়েছে স্থানীয়রা। একই সময় ডাকাত দলের হামলায় স্থানীয় দুজন আহত হন।
শনিবার সকাল 7:30টার দিকে উপজেলার হোসেন্দি ইউনিয়নের ভাটিবলাকি গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়দের ধাওয়ায় পালিয়ে যাওয়ার সময় নারায়ণগঞ্জের চর কিশোরগঞ্জ থেকে দুই ডাকাতকে আটক করা হয়। তাৎক্ষণিকভাবে নিহত ও আহত ডাকাতদের পরিচয় জানা যায়নি। তাদের হামলায় আহতরা হলেন ভাটি বলাকি গ্রামের ইসাক ব্যাপারীর ছেলে আলম ও মোহাম্মদ রাসেলের ছেলে সোহাগ। নড়াইলে দুই পক্ষের ঘণ্টাব্যাপী সংঘর্ষে নারী সহ আহত 25। নড়াইলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের হামলা পাল্টা হামলা ও সংঘর্ষে নারী সহ অন্তত 25 জন আহত হয়েছে। আহতদের নড়াইল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে নড়াইল সদর উপজেলার বাঁশগ্রাম ইউনিয়নের চর শালিখা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানান, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চর শালিখা গ্রামের নবীর শেখ পক্ষ ও আজিজুর শেখ পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। গত শুক্রবার একটি হামলার ঘটনা কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করে। এক পর্যায়ে শনিবার সকালে দুপক্ষের মধ্যে হামলা পাল্টা হামলা এক পর্যায়ে মুখোমুখি সংঘর্ষের রূপ নেয়। দুই পক্ষ রামদা ইটপাটকেল সহ দেশীয় অস্ত্র নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য bangladesh প্রস্তুত, যা বললেন প্রধান উপদেষ্টা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য bangladesh প্রস্তুত বলে বিদেশি গণমাধ্যমে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। গতকাল এ সাক্ষাৎকার প্রকাশিত হয়। ডক্টর ইউনূস জানান, এখন তার প্রধান কাজ সংস্কারের লক্ষ্য নিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের কাজ এগিয়ে নিয়ে যাওয়া। গত এক বছরে সরকার অনেক কিছু অর্জন করেছে বলে জানান তিনি। এছাড়া নির্বাচনের সংস্কার নিয়ে ঐকমত্য কমিশনের চূড়ান্ত প্রতিবেদন চলতি মাসের শেষের দিকে পাওয়া যাবে বলেও জানান প্রধান উপদেষ্টা। bangladesh এখন সঠিক পথে চলছে দাবি করেন তিনি। এছাড়াও bangladesh এর শ্রমবাজার ও হালাল পণ্যের বিষয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকার প্রধান। bangladesh এ হালাল পণ্যের উৎপাদন খাতে বিনিয়োগ বাড়াতে ব্যবসায়ীদের আহ্বান জানান তিনি। এজন্য মালয়েশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগের কথা বলেন প্রধান উপদেষ্টা।